আমি আবার প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা অত্যন্ত একটি পাওয়ারফুল ভিডিও, এত সুন্দর একটি ভিডিও যে ভিডিওটি আমাদের সমাজে প্রায় লোকেরই প্রয়োজন হবে। বলতে পারেন যে কেন প্রয়োজন হবে প্রায় লোকের। তো আজকের ভিডিওটি দেব একটু ভিন্ন রকম ভিডিও, যেটা হলো থাম্বনেল দেখে অবশ্যই এত সময় বুঝতে পেরেছেন কীরকম ভিডিও। তো শিশু সন্তান, যাদের শিশু সন্তান, শিশু বাচ্চারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অসুখে, বিভিন্ন হাওয়া বাতাস লেগে, বিভিন্ন সমস্যার রোগে রোগান্বিত হয়ে থাকে, এত ডাক্তারের চিকিৎসা করানোর পরেও, এত ঔষধপাতি খাওয়ানোর পরেও যে সমস্ত শিশু বাচ্চাদের পরিবর্তন আসে না, শুকায় শুকায় যায়, দিনে দিন শুকায় যায়, দিনে দিনে শুকাই যায়। তো আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমি অত্যন্ত পাওয়ারফুল একটি যন্ত্র দিব আপনাদেরকে। এই যন্ত্রটি যদি আমার দেওয়া নিয়ম মতন আপনারা এই যন্ত্রটি প্রয়োগ করতে পারেন, শুধু একটু কষ্ট করতে হবে। তো যন্ত্রটি আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মতো শুধু আপনি বাচ্চার সাথে যন্ত্রটি ব্যবহার করাবেন। তো যদি ব্যবহার করান, এই যন্ত্রটি ব্যবহার করালে এর ফলে আপনার বাচ্চার নতুন হাওয়া বাতাস লাগা, যত কুদৃষ্টি লাগা এবং কোনো খারাপ বদজিনের দৃষ্টি লাগা, সকল খারাপ দৃষ্টি থেকে আপনার বাচ্চা কিন্তু রক্ষা পেয়ে যাবে। আর একটা বিষয় হলো এই যে বিষয়টা বলেছিলাম আপনাকে, যে নকশাটি, এই নকশাটি ব্যবহার করলে আর শিশু বাচ্চাদের হায়াত বৃদ্ধি হয়, বাচ্চাদের হায়াত বৃদ্ধি হয়। এটা শুধু শিশু বাচ্চাদের জন্য হবে। এই আজকের দেওয়া নকশাটি কোনো বৃদ্ধ লোকের জন্য হবে না এবং অন্য কোনো যুবক লোকের জন্য হবে না, তারা ব্যবহার করবেন না। শুধু বাচ্চাদের জন্য এটা ব্যবহার করাবেন। আপনি আপনার বাচ্চার জন্য আপনি ব্যবহার করতে পারেন, বা আপনার যদি পরিচিত কেউ থাকে আপনি তাদেরকে দিতে পারেন। তো বন্ধুরা, আমি ভিডিও বড় করব না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সবার কাছে একটাই অনুরোধ, প্রতিদিনের মতন আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটি কথা হলো কি বন্ধুরা, আমি এই যে নকশা নিয়ে পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আপনাদেরকে দেই, নিয়ে হাজির হই, এই পাওয়ারফুল নকশাগুলি বা যে ধরনের কথাগুলি আপনাদেরকে আমি বলে দেই, আপনারা যদি ভিডিও টেনে টুনে দেখেন, স্কিপ করে যান, তা কোনো একটা কথা হয়তো মাঝখানে বাদ রয়ে যায়, যে কথাটি হয়তো আপনারা শুনতে পারেন নাই। তো না শুনে হয়তো দেখা গেছে আপনি একটা নকশা প্রয়োগ করলেন খুব কষ্ট করে, এত কষ্ট করে একটা নকশা প্রয়োগ করলেন, আপনি ভুল কথা শুনেছিলেন, ভুলভাবে কথা শুনে ভুলভাবে প্রয়োগ করছেন, তাই কোনো কাজে আসে নাই। বা আপনি কোনো একটা ঔষধ প্রয়োগ করলেন, আপনি নিয়ম সঠিক মতো না শুনে ঔষধটা প্রয়োগ করলেন, ঔষধটা কোনো কার্যকারী হয় নাই। তো এজন্য কিন্তু আমার দোষ দিলে হবে না, আমার চ্যানেলের দোষ দিলে হবে না। তো বন্ধুরা, আমি চ্যানেলে প্রায় বন্ধুদের সকলেরই বলে যাই যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেই শুধুমাত্র শিক্ষার জন্য আমি দেই। তো এই চ্যানেলের ভিডিও কেউ অবহিত কাজে ব্যবহার করবেন না। অবহিত কাজে যদি কোনো ভিডিও আপনি ব্যবহার করেন, কোনো একটা নকশা, কোনো একটা যন্ত্র, কোনো একটা মন্ত্র যদি আপনি অবহিত কাজে ব্যবহার করে আপনি কোনো বিপদে পড়েন বা বিফলে যান, এই জন্য আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। তো ধন্যবাদ বন্ধু, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওর মূল আলোচনা টপিকটি শুরু করে দেই, ধৈর্য সহকারে সবাই শুনবেন। তো বন্ধুরা, আজকের দেওয়া এই যে নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো এই নকশাটি শুধু আপনি ভোজ পাতার উপরে, ভোজ পাতা আপনি বানিয়ার দোকানে গেলে ভোজ পাতা পেয়ে যাবেন। ভোজ পাতার উপরে আজকে দেওয়া যন্ত্রটি মিশক জাফরান কালি দিয়ে আপনি সুন্দর করে লিখে নেবেন। এই নকশাটি সুন্দর করে লিখে নেবেন। এই অঙ্কন নকশার ভিতরে, এই যন্ত্রের ভিতরে যে অক্ষরগুলি আছে সুন্দর করে আপনি বসিয়ে নেবেন। সুন্দর করে বসিয়ে নিয়ে এই নকশাটি আপনি সুন্দর করে ছোট্ট করে বটবটে ছোট্ট একটি রূপার মাদুলিতে ভরে আপনার বাচ্চার গলায় দিয়ে দিবেন, কালো সুতা দিয়ে। তা রূপার মাদুলিতে ভরে আপনার বাচ্চার গলায় দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বাচ্চার হাওয়া বাতাস লাগা, দোষ দোষী যাবতীয় যত বালা মুসিবত সব ধরনের বিপদ থেকে আপনার বাচ্চা হেফাজতে থাকবে। কোনো খারাপ দৃষ্টি আপনার বাচ্চার উপরে পড়বে না, কোনো খারাপ কুনজর আপনার বাচ্চার উপরে কোনো পড়বে না। কারো মানুষের ভিতরেও ভালো খারাপ আছে, শুধু যে উপরে দৃষ্টিশক্তির খারাপ নজর তা না, কোনো মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বাচ্চাদের দেখলে খারাপ দৃষ্টিতে তাকালে বাচ্চারা আস্তে আস্তে শুকিয়ে যায়। তো ওই সমস্ত কুদৃষ্টির লোক থেকেও আপনার বাচ্চাকে আপনি বাঁচাতে পারবেন আজকের দেওয়া এই যন্ত্রের মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, ভিডিও বড় করবো না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।